Our channel does not promote any violent, harmful or illegal activities. গতকাল বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে SSC পরীক্ষার সিট পড়েছিল। কড়া নিরাপত্তার মধ্যেও SSC পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে পরীক্ষা দিতে বসেছিল এক মহিলা পরীক্ষার্থী। পরীক্ষা দেওয়ার সময় তাকে মোবাইল বের করতে দেখে পরীক্ষক। পরবর্তীতে তাকে তুলে দেওয়া হয় বনগাঁ থানার পুলিশের হাতে। পুলিশ সূত্রে খবর, ওই মহিলাকে গ্রেপ্তারের পাশাপাশি তার মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। আজ তাকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়।
গতকাল আমাদের স্কুলে টুয়েলভ বারো দ্বাদশ শ্রেণীর যে এসএলএসটি দু হাজার পঁচিশে শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষার ভেন্যু ছিল, তাতে কড়া নিরাপত্তায় পুলিশ এবং ফ্রিস্কিং ডিউটি হয়। তৎসত্ত্বেও একটি মেয়ে কোনোভাবে মোবাইল নিয়ে পরীক্ষার হলে ঢোকে এবং ওকে কিছুক্ষণ পর আমাদের ইনভিজিলেটর ওকে মোবাইল বার করতে দেখে আমার হাত কাছে নিয়ে আসে এবং ওকে আমরা এসএসসির নিয়ম অনুযায়ী ওর পরীক্ষা ক্যান্সেল করা হয় এবং আমরা এসএসসিকে জানাই। পরবর্তীকালে পুলিশ এসে বনগাঁ থানার থেকে মেয়েটির মোবাইল সহ মেয়েটিকে নিয়ে যায় এবং সেক্ষেত্রে আমাদের যা দায়িত্ব আমরা পালন করেছি। এখন মেয়েটিকে তারপর পুলিশ নিয়ে কী করবে সেটা আইন মোতাবেক ব্যবস্থা হবে তার।